আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমি আজকে আসলে চিচিঙ্গা ভাজি করে দেখাবো আপনাদের। এর জন্য আমি চিচিঙ্গা পরিষ্কার করে আলাদা করে কেটে নিয়েছি। একটা ডিম লাগবে আমার। এখন আমি প্রথমে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজতে থাকবো আনটিল পেঁয়াজের কাঁচা গন্ধটা যায়। দিয়ে দিলাম কাঁচামরিচ এবং আরও পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে প্রপারলি ভাজতে হবে। আসলে চিচিঙ্গা ভাজিটা অনেকে পছন্দ করে না, এক্ষেত্রে কিন্তু ডিম দিয়ে ভাজি করলে আসলে ভালোই লাগে, অতটাও খারাপ লাগে না। মানে অনেকের কাছে চিচিঙ্গা গন্ধ লাগে বা খেতে পারে না, এক্ষেত্রে আপনারা এইভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, সুন্দরভাবে ভাজতে হবে, ভাজতে হবে। এখন আমি ইয়াটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিলাম আর কি। ডিমটাও এখন ভাজতে হবে আর কি। সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে, নিচে যেন না লাগে আর কি। আসলে পুড়ে গেলে বা ইয়া হয়ে গেলে কিন্তু ডিমটা ভাজিটাও খেতে ভালো লাগবে না। চুলার আঁচটা একটু লো হিটে রাখি আর কি ভাজবেন। এখন পানি দিয়ে দিচ্ছি, এখানে মশলা অ্যাড করবো এর জন্য, যাতে আমার মশলাটাও পুড়ে না যায় এর জন্য। এখন আমি এখানে হলুদ গুঁড়া, হচ্ছে সজের গুঁড়া এবং লবণ দিয়ে দিচ্ছি। আমি মরিচের গুঁড়া অ্যাড করলাম না, কারণ আমার হচ্ছে ঝাল এতটা পছন্দ না, আমি যেহেতু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আচ্ছা, এখন আমি সুন্দরভাবে কষাতে থাকবো আর কি, মিক্সড করার ট্রাই করবো আর কি। এখন আমি হচ্ছে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি সুন্দরভাবে। আমি হচ্ছে এখানে চিচিঙ্গা যেগুলো পরিষ্কার করে রাখছিলাম এখানে আর কি দিয়ে দিলাম। আমি এখন সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে এখানে সিদ্ধ হওয়ার জন্য বারবার নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আমার আর কি হয়ে আসছে, এইভাবে নাড়াচাড়া করতেছিলাম। লো হিটে নাড়াচাড়া করতে থাকবেন, এইভাবে আর কি হয়ে আসছে আর কি। এইটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আপনারা ট্রাই করতে পারেন, খেতে অতটাও মানে খারাপ লাগে না, গন্ধটা অতটাও লাগে না, ভালোই লাগে, আমার কাছে পার্সোনালি ভালো লাগে।